প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শিখা। শিখার বিয়ে শাদী হয়নি, তার বাবা মা নেই। শিখা খুবই অসহায়। তার পরিবারের বাবা মা নেই, তার নানি আছে, নানির কাছেই বড় হয়েছে। শিখা সেলাই মেশিনের কাজ করে। তো শিখা যে বিয়ে শাদী করবে সেই অবস্থা তার নানি তাকে দিতে পারছে না ব্যবস্থা করে। তো সেই জন্য শিখার ইউটিউবে আসা। শিখা গরিব ঘরের মেয়ে হলেও দেখতে খুব সুন্দর আছে। শিখা চাচ্ছে এখন বিয়ে শাদী করবে, যদি ভালো একজন মানুষ পায়, সে যেমনই হোক শিখা তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। শিখা বেশি পড়াশোনা করেনি, অভাবে সংসার, কিন্তু শিখার বুদ্ধি ভালো আছে। শিখা চাচ্ছে যদি স্বামীর ইনকাম কমও হয়, শিখা যে হাতের কাজগুলো পারে তা দিয়ে স্বামীর ইনকাম, দুজনে ইনকাম করে সংসারটাকে আয় উন্নতি করতে পারবে, ছেলে মেয়ে মানুষ করতে পারবে। তো দর্শক, শিখার সাথে যদি যোগাযোগ করতে চান তার নাম্বার তো দেয়াই আছে। আর যদি কেউ সরাসরি শিখার বাসায় আসতে চান তাহলে তার নাম্বারের সাথে যোগাযোগ করে আসতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।